আব্বু, তুমি এগুলো কি করবা?
জি বলো। এগুলো যে ধানে সার দিতে হইব, ওষুধ দিতে হইব।
তো এই জায়গা কি থেকে কি মিশাই নিয়ে যাইবা?
এনতের মিশাই নিলে তো নষ্ট হয়ে যাবে। এই যে দেখো একটা ওষুধ, এই যে দেখো একটা ওষুধ, চিনির মাথা।
চিনি বিলে আবার খাইয়া ফেলো না।
খাইয়া যায় শুয়ে থাকবো নাকি?
হ্যাঁ।
না, এটা ওষুধ, ধানে যে পোকা লাগে না, তারপরে হ্যাঁ এইটা দেখো, এটার ভিতরে কিন্তু ওষুধ।
হ্যাঁ, মাজরা।
এগুলো না দিলে ধান হয় না ভালো, বুঝছো? আর
তো এগুলো কি সাইকেলে নিয়ে যাইবা না মাথায় কইরা?
না, মাথায় করে নিয়ে যাবো। আর এগুলো না দিলে ধান ভালো হইব না, ধান ভালো না হলে খাইবা কি?
কে তোমার মোটর সাইকেল নিয়ে যাও, তোমার মোটর সাইকেল নিয়ে যাও।
হ্যাঁ, এই যে মোটর সাইকেল, না এটা হাওয়া নাই,
হ্যাঁ, হওয়া নাই? কে সারতে পারো নাই?
হাওয়া চলে গেল সেদিন, হাওয়া চলে গেল না।
এর লেগে নিবা না?
না,
তাইলে মাথায় করো, মাথায় কইরা নিয়ে হাঁটতে হাঁটতে যাও।
মাথায় করে তো নেবো
নাহলে সাইকেল নিয়ে যাও, ওই সাইকেলের পিছনে ডিশটা বসায় নিয়ে যায়, ওই জায়গায় যাই ডিশটা রাইখা বেটার কাউকে আমার সাইকেলটা একটু সাইটা দাও।
না, ও ঝামেলা, দেরি হইব আরো, বুঝছো?
দেরি না একটু হইব, তোমার সাইকেলটা তো ঠিক হয়ে যাইব, মোটর সাইকেল
হ্যাঁ, সাইকেল কেমন সাইকেল
কে ঠিক হয়ে যাইবে না?
না, মাথায় করে নিয়ে যাচ্ছে। এটাই আমি নিতে পারবো মাথায় করে, বুঝছো? মাথায় করে নিতে পারবো। তো ময়নাটা দেখো।
আচ্ছা।